Thank you. আবার শুরু থেকে বলি নাকি?
জি।
আমার কর্মকর্তা, আমি গত 29 তারিখ শনিবার রাজবাড়ী জেলায় নতুন পুলিশ সুপার হিসেবে যোগদান করি। ইতিপূর্বে আমি ঝিনাইদহ জেলায় পুলিশ সুপার হিসেবে 15 মাস কর্মরত ছিলাম। আর আমার নিজের বাড়ি হচ্ছে চিটাগং জেলায়। এই অঞ্চলে আমি প্রথম আসলাম, আগে কখনো এই অঞ্চলে আমি চাকরি করতে আসি নাই। আমার পূর্বে যিনি ছিলেন বা যারা ছিলেন, তারা রাজবাড়ী যারা প্রেসের সাথে যারা জড়িত, বিভিন্ন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার লোকজন, তারা সবাই মিলে এই রাজবাড়িটাকে সুন্দর রাখার জন্য আমাদের যারা পুলিশে চাকরি করেন এখানে সবাই সবসময় সহযোগিতা করেন। আমাদের ভালো কাজগুলোকে তারা হাইলাইটেড করেন এবং আমাদের যদি কোনো দুর্বলতা বা খারাপ বিষয় থাকে ওগুলোকে তারা তুলে ধরে নিয়ে আসেন। শুধু এটা পুলিশ ডিপার্টমেন্ট নয়, সবগুলো সংস্থা যারা মানুষের জন্য কাজ করে, বিভিন্ন সরকারি সংস্থাগুলো আছে, তাদের এই ভুল ত্রুটি ভালো মন্দ সবগুলো জিনিসকে প্রপারলি তারা তুলে আনেন বলে আমি জেনেছি। এবং আমি বিশ্বাস করি যে আমার যে কদিন আমি এখানে থাকি আপনাদের সাথে, আমি বিশ্বাস করি আমি এবং আমার টিমকে এই রাজবাড়ির যারা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার কর্মী আছেন তারা সর্বতোভাবে সহায়তা করবেন। আর আমার আসার উদ্দেশ্য হচ্ছে, আপনাদের সাথে বসার উদ্দেশ্য হচ্ছে যে এই রাজবাড়িতে নিশ্চয়ই অনেকগুলো বিষয় আছে পুলিশ সংক্রান্ত, যেগুলো আপনারা গাইড করলে, আপনারা জানালে, যে পয়েন্টগুলো ফাইন্ড আউট করে দিলে আমার পক্ষে বা আমার টিমের পক্ষে এই কাজগুলো করা খুব ইজি হবে। যদিও সামনে আমাদের নির্বাচন আছে, খুব গুরুত্বপূর্ণ একটা সময় আমাদের দেশের জন্য। আমরা আমাদের মেইন ফোকাস এটাতে থাকলেও আমরা আনুষঙ্গিক যে পুলিশি কার্যক্রমগুলো, এগুলোতে আমরা কখনো আমাদের দৃষ্টি কমবে না। আমরা জানতে চাই যে আপনাদের পক্ষ থেকে, যেহেতু আমিও নতুন এবং আমার সাথে যারা কাজ করছেন এখানে additional SP admin, additional SP crime এবং এডিশনাল এসপি সদর সার্কেল, সবাই কিন্তু খুব নতুন। 1 থেকে 1.5 মাসের মধ্যে আমাদের সবার এই জেলায় আগমন এবং আমাদের খুব সম্প্রতি আমাদের প্রত্যেকটা থানার কিন্তু অফিসার ইনচার্জও চেঞ্জ হয়েছে, খুব তারা জয়েন করেছেন।
কি কাজ করতেছেন?
তো সেই হিসাবে আমরা আপনাদের কাছ থেকে পরামর্শ চাইবো, জানতে চাইবো এবং আমাদের কাছে আপনাদের কাছে কি, মানে পুলিশের কাছে রাজবাড়ীবাসীর হয়ে কি প্রত্যাশা আছে এটাও আমরা শুনতে চাইবো এবং আমরা চেষ্টা করব আইনসম্মতভাবে যে জায়গাগুলো আমাদের অ্যাড্রেস করা দরকার আছে প্রায়োরিটি বেসিসে আমরা এগুলো প্রায়োরিটাইজ করব এবং এগুলো প্রায়োরিটাইজ করে আমরা এই জেলা যাতে আরো ভালো করে আইন শৃঙ্খলার দিক থেকে সেদিকে আমরা মনোনিবেশ করব। আমি এখন আপনাদের কাছ থেকে বিভিন্ন পরামর্শ বা কোনো যদি পয়েন্ট থাকে এগুলো চাচ্ছিলাম, এবং দয়া করে কোনো একটা পয়েন্ট যদি কেউ একজন বলেন, এটা যাতে আর কেউ রিপিট না করেন, তাহলে সেক্ষেত্রে আমাদের সময়টা সাশ্রয় হবে। ধন্যবাদ।
মিডিয়া খুবই স্বাধীন, তাই না? এবং ইলেকট্রনিক মিডিয়া আসার পরে আসলে প্রিন্ট মিডিয়াগুলো তারা বাধ্য হয়েছে যে তাদের এই বিভিন্ন বড় বড় পত্রিকাগুলো দেখবেন যে প্রথম আলো, কালের কণ্ঠ বা যারা আছেন আর কি অন্যান্য পত্রিকাগুলো, তারা কিন্তু একটা কি করে ভিডিও ভার্সনও কিন্তু বের করে তারা। তার মানে মানুষের চাওয়া, মানুষের টেস্টটাকে অনার করে মানুষের সাথে মানুষ যেভাবে চায় তারা তাল মিলিয়ে কি করছে, তাদের যে গতানুগতিক ফরম্যাট আছে প্রকাশের, ওই জায়গা থেকে বেরিয়ে কিন্তু এখন তারা ডিজিটাল ফরম্যাটেও কি করছেন, তারা প্রবেশ করেছে, অনলাইনে চলে আসছে। তাহলে মানুষ আগে আমরা কি করতাম, সকালবেলা ঘুম থেকে উঠে পত্রিকা পড়ে সারা দেশের খবর নিতাম। এখন কিন্তু বিষয়টা ওরকম নয়। বিষয়টা হচ্ছে আপনি এখন টিভিতে বা অনলাইনে যে নিউজগুলো দেখেন, হেডিং গুলো দেখেন, যখন পড়ে তখনই কিন্তু আপনি জেনে যাচ্ছেন। একজন পাঠক হিসেবে আমরা সবাই জেনে যাচ্ছি। তার মানে এই যুগে আসলে নিউজ পেপার বা এই যে ইলেকট্রনিক বলেন বা ইয়ে বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, এদের যে প্রভাব এবং এদের যে গুরুত্ব, এদের যে গ্রহণযোগ্যতা, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এবং পুলিশের একজন সদস্য হিসেবে, পুলিশের একজন এই জেলার টিম লিডার হিসেবে আমি বিশ্বাস করি যে এই জেলার যারা সাংবাদিক আছেন, ইনারা এবং আমরা মিলে পরিপূরক হিসেবে যদি কাজ করতে পারি, তাহলে আমরা অনেক বেশি সুন্দর একটা রাজবাড়ি আমরা উপহার দিতে পারবো। এবং আমার একটা মটো আছে, আমার মটোটা হচ্ছে এমন যে আমি যেদিন এখান থেকে চলে যাব, এরপরে মানুষ আমাকে কি বলে এটা দেখা। আমি যতদিন চেয়ারে থাকবো মানুষজন ভদ্র, মানুষজন হয়তো সম্ভ্রম বা ভয় অথবা সম্মান অথবা যে কোনো কারণেই হোক না কেন, মানুষ চেয়ারে থাকা অবস্থায় খারাপ কথাগুলো বলে না, সমালোচনা করতে চায় না। কিন্তু যখনই মানুষটা বদলি হয়ে চলে যায়, চেয়ারটা চলে যায়, তখন মানুষজন নানা রকম কথা বলে। তখন ওই সময় যদি কেউ ভালো কথা বলে, তখন ধরে নেওয়া হবে যে আমি যে সময়টা করছিলাম ওইটা আমি ভালো কাজ করেছি। তো সুতরাং আমাকে মূল্যায়ন করার সময়টুকু হচ্ছে আমি যে সময়টুকু কাজ করব, এরপরে যদি আমার ভালো কিছু থেকে থাকে, আমি এখান থেকে যাওয়ার পরে আপনাদের এই জেলার লোকজন, সাংবাদিক তো বটেই, তারা যদি এটা রেসপন্স করে, কেউ যদি বলে, তখন বোঝা যাবে না ভালো কাজ আমি আমার সময়কালে এখানে করে যেতে পেরেছি। আমার আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা যে আমরা এই বিষয়গুলোকে একীভূত একটা রাজবাড়ি, আরো ভালো একটা রাজবাড়ি প্রেজেন্ট করার জন্য আমাদের ডাকে আপনারা সাড়া দিয়ে এসছেন, আমাদেরকে ঋদ্ধ করছেন, সমৃদ্ধ করছেন, বিভিন্ন রকম তথ্য দিয়েছেন। এখানে সিসি ক্যামেরা যেমন উঠে এসছে, বৈদ্যুতিক তার চুরির বিষয় এসছে, মাদক খুব সবারই মোটামুটি প্রায় সবারই কথার মধ্যে উঠে এসছে, তরুণদের বাইক চালানা, তারপরে ইভটিজিং অথবা কিশোর অপরাধীদের সংখ্যা বেড়ে যাওয়া, তারপর হচ্ছে যেহেতু এই জেলায় রাজবাড়িতে আপনার রেলওয়ের বিশাল ভূসম্পত্তি রয়েছে, তাদের অনেকগুলো স্থাপনাকে কেন্দ্র করে দীর্ঘদিন যাবত এখানে মাদকের যে ব্যবহার আছে, নারী পুরুষ বিভিন্ন লোকজন যায়, এই ধরনের কিছু অবজারভেশন আছে। তারপরে উঠে এসছে অন্যান্য অনেক শহরের মতো, প্রায় সব শহরের মতো ফুটপাত দখলের যে বিষয়গুলো ওগুলো চলে এসছে। তারপরে এসছে শিক্ষা প্রতিষ্ঠান ছুটির সময় বিভিন্ন স্কুলের আপনারা কথা বলেছেন, ওখানে ইভটিজিং হয় বা আশপাশে বখাটেরা দাঁড়িয়ে থাকে, এই বিষয়গুলো যেমন এসছে। আবার বিট পুলিশিংকে শক্তিশালী করা, কমিউনিটি পুলিশিংকে আবার পুনর্জীবিত করা, আবার চালু করা, এই জিনিসগুলো এসছে। আবার থানায় যেমন মানুষজন গিয়ে অ্যাটলিস্ট আমাদের যিনি অফিসার ইনচার্জ বা ডিউটি অফিসার থাকেন তাদের সাথে ভালোভাবে কথা বলতে পারেন, তাদের আইনি সহায়তা তাদের ঠিকঠাক মতো পেতে পারেন, এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য আপনারা রিকোয়েস্ট করেছেন। মব সন্ত্রাসের কথা এখানে উঠে এসছে। তারপরে হচ্ছে লোকোশেড একটা জায়গা আছে, আপনারা জানেন কিনা জানি না, আমি আসার পর থেকে আমাদের ডিবির টিম কিন্তু প্রত্যেকদিন বিকালবেলা ওখানে গিয়ে বসে থাকে, ওখানে চেকপোস্ট করে। আমি বলেছি যদি চা পানি খাওয়ার বিষয় থাকে, যদি বেড়ানোর যদি বিষয় থাকে, তাহলে ওই জ্যাকেট পরে ওখানেই ঘুরবে। অ্যাটলিস্ট ভালো মন্দ সব লোক যাতে দেখে যে এটার দখল এখন পুলিশের হাতে, এখানে এখন খারাপ লোকজন বিচরণ করতে পারবে না। আপনারা খেয়াল করেছেন কিনা, আমি আসার পর থেকে কিন্তু আমাদের ডিবি টিম প্রত্যেকদিন একটা নির্দিষ্ট সময় ওখানে পার করে আসে। আমাকে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্পট বলেছে মাদকের জন্য ওইটাকে, এবং আমি ওখানেই তাদেরকে অ্যাপ্লাই করেছি। অ্যাটলিস্ট মানে মানুষজন যাতে দেখে যে এখানে পুলিশের নিয়ন্ত্রণ আছে, এখানে অন্য কেউ আর নাই। তো এটা আমরা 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 চাই যে এটা ইয়ে হোক। এবং এরপর আমি রিকোয়েস্ট করবো, হোয়াটসঅ্যাপ আছে এখন অনেক ভালো মাধ্যম, আরো মেসেঞ্জার আছে, আমাদের পেজ আছে, আপনি আপনার পরিচয় গোপন রেখে অথবা আপনি যদি কাউকে ট্রাস্ট করতে না পারেন, আমাকে যদি আপনি হোয়াটসঅ্যাপ করেন আমি রেসপন্স করবো। অ্যাটলিস্ট আপনি এটা ফিল করতে পারবেন যে আমি চেষ্টা করছি। এবং আমরা সবাই মিলে আমরা অধিকতর উন্নত এবং নিরাপদ একটা রাজবাড়ী আমরা উপহার দিতে পারবো, এটা আমি বিশ্বাস করি। ফুটপাতের যে বিষয়গুলো পৌরসভার সাথে আমি কথা বলবো। আর এখানকার যিনি জেলা প্রশাসক আছেন ডিসি মহোদয়, আমরা একসাথে ট্রেনিং করেছি, আপনি আমার পূর্ব পরিচিত এবং উনি বেশ সুনামের সাথে এখানে চাকরি করছেন। আমরা বিশ্বাস করি যে পুলিশ, জেলা প্রশাসন এবং জুডিশিয়ারি আমরা সবাই মিলে, অন্যান্য যে সরকারি অফিসগুলো আছে আমরা সবাই মিলে সুন্দরভাবে কাজ করলে আপনারা যেভাবে চাচ্ছেন, যেভাবে মানে আশা করছেন যে একটা ভালো আইন শৃঙ্খলার দিক দিয়ে ভালো একটা জেলা হবে রাজবাড়ী, ডেফিনেটলি আমরা সেই লক্ষ্যের দিকে আমরা এগোতে পারবো। পদ্মা নদীর ঘাটের কথা এসছে, ওখানে আমি পরশু রাতে গিয়েছিলাম, এমনিতে গিয়েছিলাম দেখার জন্য টুরিস্ট কেমন থাকে 7:30টার দিকে। তা দেখলাম পান বিক্রেতার একজন একটা সুন্দর দোকান আছে, দেখলাম, ওনার সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম। তো ওখানে যে আপনার ট্রানজিট হিসেবে, যে মাদকের ট্রানজিট হিসেবে ব্যবহৃত হয়, এই তথ্যটা আমার কাছে ছিল না। এখন থেকে ওখানে নিয়মিত অভিযান পরিচালনা করা হবে। আর অস্ত্র উদ্ধারের ক্ষেত্রে আমরা এই জেলায় এসেছি, এখানে আসলে জুলাই আগস্টকে কেন্দ্র করে আমাদের নিজস্ব কোনো অস্ত্র এখান থেকে কোনো লুট হয় নাই। তো তারপরও সন্ত্রাসীদের কাছে যে অস্ত্র থাকবে এটা আমাদের জন্য একটা অ্যালার্মিং। সামনের যেহেতু নির্বাচন, আমরা এটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই অভিযানটা আমরা পরিচালনা করবো। পাশাপাশি অন্যান্য সংস্থাও আছে, এখানে র্যাব কাজ করে, এখানে সেনাবাহিনী কাজ করছে, আমরা যৌথভাবে তাদের সাথে সমন্বয়পূর্বক আমরা একটা ভালো অভিযান আমরা পরিচালনা করতে পারবো বলে আমি বিশ্বাস করি। আমার যখন ঝিনাইদহে পোস্টিং হয়, আমি তখন ছিলাম কক্সবাজার মায়ানমার বর্ডার বলা যায়, তাই না? আমার পরে আসলাম এখানে ঝিনাইদহে, এখানে হচ্ছে ভারতের বর্ডার মহেশপুর, একেবারে এই প্রান্ত থেকে ও প্রান্ত। এবং এই অঞ্চলে আমি কখনো চাকরি করতে আসি না, আমার পূর্বপুরুষও কখনো বেড়াতেও আসেন নাই খুলনা অঞ্চলে। তো ওখানে 15 মাস কেটেছে এবং প্রথম দিকে আমার মনে যে শঙ্কা ছিল, ভয় ছিল, ভীতি ছিল, ওখানকার যারা মিডিয়া কর্মী আছেন, যারা সচেতন রাজনীতিবিদ আছেন, যারা সমাজকর্মী আছেন, যারা সচেতন নাগরিক আছেন, যারা সাধারণ মানুষ আছেন, এবং ওখানে আমার যে টিম ছিল, সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা খুব চমৎকার একটা পরিবেশ ওখানে তৈরি করেছি। এবং ঠিক একইভাবে এখানে একটা আমার যারা পূর্বসূরি ছিলেন তারা একটা চমৎকার পরিবেশ আমার জন্য রেখে গিয়েছেন। এবং আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমি আশা করছি যে, আমি বিশ্বাস করি যে আরো সুন্দর একটা রাজবাড়ী আমরা সবাই মিলে এখানে উপহার দিতে পারবো সবাইকে। আর যেটা বলছেন যে পুলিশের সেবা যাতে আরো বেশি জনমুখী করা যায়, আমি এখন একটু বলি যে আমরা এক সময় তো পাসপোর্ট তদন্ত করতাম, এখন আর পাসপোর্ট তদন্ত হয় না। এখন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নামে আমরা একটা সার্টিফিকেট দেই, যেটাতে আমরা তদন্ত করি, পরবর্তীতে পররাষ্ট্র মন্ত্রণালয় কাউন্টার সাইন করে আর কি। তো এখানে যিনি আবেদন করেন উনি আসলে ঘুরতে থাকেন, আবেদনটা করার পর থেকে কবে তার কাজটা শেষ হবে আসলে। আর যেহেতু সবাই সমানভাবে সচেতন না, তারা আসলে অনলাইনে ওভাবে চেকও করেন না। তো আমি আসার পরে একটা কাজ শুরু হয়েছে, হোপফুলি আজ বা কালের মধ্যে আমরা সব আবেদনকারীকে একটা মেসেজ শো করবো আমাদের রাজবাড়ী ডিএসবির পক্ষ থেকে। যখনই তার তদন্ত শেষ হয়ে আসবে এবং সার্টিফিকেটটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কাউন্টার সাইন হয়ে যাবে এবং এটা যখন আমরা হস্তান্তরের যোগ্য হিসেবে আমরা পেয়ে যাব, যেটাকে আমরা বলি রেডি ফর ডেলিভারি, এটি যখন হবে প্রত্যেক আবেদনকারীকে আমরা একটা মেসেজ দিব। এই মেসেজে লেখা থাকবে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা রেডি ফর ডেলিভারি, আপনি এসে ডিএসবি অফিস থেকে এটা দয়া করে সংগ্রহ করে নিয়ে যান, একটা মেসেজ যাবে। আমরা বিশ্বাস করি যে এই মেসেজটা যখন যাবে তখন ওই আবেদনকারীকে আর প্রতিদিন এসে আমাদের অফিসে খবর নিতে হবে যে আমার হবে না, যে আমাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা কতটুকু হলো, আমি কবে পাবো। যখনই তিনি মেসেজটা পাবেন তখন তিনি বুঝতে পারবেন যে তার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা রেডি হয়েছে, এখন আমি পুলিশ সুপারের কার্যালয়ে গেলে পেয়ে যাবো। তো আমি মনে করি যে এটা যদি আমরা চালু করতে পারি তাহলে আমাদের প্রতি মাসে যে 1,500-2 হাজার লোকের যে আবেদন হয়, এই আবেদনকারীরা একটা জায়গায় স্বস্তি পাবেন, তাদের মধ্যে টেনশনটা কাজ করবে না, তাদের সময় নষ্ট হবে না, তাদের শ্রম নষ্ট হবে না, তাদের অর্থের অপচয় হবে না। ঘরে বসে জানতে পারবেন যে তার সার্টিফিকেটটা রেডি ফর ডেলিভারি, তিনি এখানে এসে ওটা নিয়ে যাবেন। এভাবে আমরা নতুন নতুন আইডিয়াগুলো কিভাবে আমরা আমাদের যে বিজ্ঞানের যে আবিষ্কার, এগুলো কিভাবে আমরা যাদেরকে সার্ভিস দিচ্ছি তাদের কল্যাণে আনতে পারি, এগুলোকে আমরা চিন্তা করছি। এবং আমি হোপফুল যে অন্যান্য জায়গায় আমরা এই ধরনের সার্ভিসগুলো আমরা ইন্ট্রোডিউস করতে পারবো, যেটা আমার এই জনগোষ্ঠীর জন্য প্রয়োজন, এই সময়ের জন্য প্রয়োজন। আর সামনে নির্বাচন আছে, নির্বাচনকে কেন্দ্র করে আমরা আমাদের পক্ষ থেকে একটা কথা বলতে চাই, আমরা সম্পূর্ণ নিরপেক্ষ, এখানে আমাদের কারোর প্রতি কোনো পক্ষপাতিত্ব নেই।
ভাই,
আমরা যারা এসেছি সবাই আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে লটারির মাধ্যমে আমাদের পদায়ন হয়েছে এবং আমার যারা সহকর্মী এসেছেন সবাই নতুন, আমার যারা ওসি সাহেবরা জয়েন করেছেন প্রত্যেকটা ওসি কিন্তু নতুন।
এসপি অফিসে, এসপি অফিসে কনফারেন্স রুমে। ঠিক আছে।
সুতরাং আমাদের কারোর সাথে পূর্ব থেকে কোনো ধরনের কিছু নাই, আমরা সম্পূর্ণ সরল পথে চলবো এবং নির্বাচনকে সুষ্ঠু এবং একেবারে ইম্পার্শিয়াল করার জন্য যে কাজটুকু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হিসাবে পুলিশের করা উচিত আমরা সেটা করব। এক্ষেত্রে আমরা কখনো পিছপা হব না এবং আমরা আপনাদের সব ক্ষেত্রে সহযোগিতা কামনা করছি। পজিটিভ সহযোগিতা সবসময় আমাদেরকে সমৃদ্ধ করবে, অনুপ্রাণিত করবে, যাতে আমরা আমাদের কাজটুকু, ভালো কাজটুকু আরো যাতে ভালোভাবে করতে পারি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা মূল্যবান সময়।